আমরা দিনের পর দিন ইউটিউবে পরিশ্রম করছি, কিন্তু এখনও পর্যন্ত সফলতা পাচ্ছি না। কিন্তু 2 থেকে 5 বছর আগে ইউটিউবে যে জার্নি ছিল, এখন ইউটিউবের জার্নি সম্পূর্ণ আলাদা। কারণ 2024 সালে এসে একটা যখন নতুন ইউটিউব চ্যানেল খোলার কথা আপনি ভাবছেন, তখন আপনাকে কোন স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে হবে, বা আগের ইউটিউবার ক্রিয়েটাররা যারা রয়েছেন বর্তমানে টেক ক্রিয়েটার, তারা কীভাবে তাদের চ্যানেলকে গ্রো করেছেন। আজকে আলোচনা করবো All Bangla Tips YouTube channel সম্পর্কে, যে চ্যানেলটা অল্প 5-6 বছরের মধ্যে তার চ্যানেলে 1 মিলিয়ন উপরে সাবস্ক্রাইবার গেইন করেছে এবং বর্তমানে তার সাবস্ক্রাইবার এখন 2 মিলিয়নের কাছাকাছি হতে চলেছে। তাই কীভাবে সে তার স্টার্টিং জার্নিটা শুরু করলো বা কীভাবে সে ইউটিউবে এত তাড়াতাড়ি সাকসেস হলো, এই বিষয় নিয়ে সে একটা ভিডিও তৈরি করেছে। কিন্তু তার চ্যানেলটাকে আজ অ্যানালিসিস করে আপনাদেরকে দেখাবো, কারণ এত অল্প কয়েকদিনে তার চ্যানেল এত গ্রোথ কী করে হলো, আর আপনি কীভাবে আপনার ইউটিউব চ্যানেলটাকে যখন শুরু করবেন, কী প্রসেস ফলো করলে আপনিও আপনার সাকসেস পেতে পারবেন। কারণ 2024 সালে ইউটিউবে কম্পিটিশন এতটাই বেশি, আপনি যদি একটা নতুন চ্যানেল ওপেনিং করেন তাহলে আপনি মনিটাইজেশন পাওয়া তো দূরের কথা, আপনার চ্যানেল ভিডিও ভাইরাল হবে না। কারণ কি যদি না আপনি ইউনিক কিছু করতে পারেন, কারণ কি যে কন্টেন্ট নিয়ে আপনি কাজ করছেন সেই কন্টেন্ট নিয়ে হয়তো আগামী দিনেও কেউ কেউ ভিডিও তৈরি করেছে, এক্ষেত্রে আপনি যখন ভিডিও তৈরি করেন সেই ভিডিওগুলো মানুষ দেখে না বা পছন্দ করে না। তাই আমি আজকে আপনাদেরকে বলবো ইউটিউবে All Bangla Tips ইউটিউব চ্যানেলটা কোন স্ট্র্যাটেজি ফলো করে তার ইউটিউব চ্যানেল সাকসেস এত তাড়াতাড়ি করেছিল এবং অল্প দিনে তার চ্যানেলের সাবস্ক্রাইবার মানে 1.8 মিলিয়নের ওপরে কী করে নিয়ে গেছে। বর্তমানে এত সাবস্ক্রাইবার এখনও পর্যন্ত টেক ক্যাটাগরির এই পশ্চিমবঙ্গে কোনো নেই। তাই আমি আপনাকে দেখাবো কীভাবে সে ইউটিউব চ্যানেলটাকে গ্রো করে। তো এর জন্য আমি চলে যাবো সরাসরি ইউটিউবে। এরপর এখানে যে সার্চ করবো All Bangla Tips, okay, all Bangla tips বলে হিসাবে সার্চ করলাম, ওকে, All Bangla Tips. বর্তমানে এটা একটা টেক চ্যানেল, আপনারা নিশ্চয়ই দেখেন। এই চ্যানেলে যিনি ওনার রয়েছেন তিনার নাম হচ্ছে বাবনদা। তো তিনি দেখুন এখানে লিখেছে বাংলায় কিছু করতে চাই। অল বাংলা টিপসের থাম্বনেল, সরি চ্যানেলের ব্যানার এবং চ্যানেল লোগো আপনারা দেখতে পাচ্ছেন। 530টা ভিডিও আপলোড করে বর্তমানে 18.18 লাখ সাবস্ক্রাইবার গেইন করেছে, অর্থাৎ 18 লাখের প্লাস সাবস্ক্রাইবার তিনি গেইন করেছেন মাত্র 530টা ভিডিওস আপলোড করে, ওকে। এবং কিভাবে তিনি সফল হলেন ইউটিউবে প্রত্যেকটা বিষয় নিয়ে তিনি ভিডিও তৈরি করেছেন। আমার ইউটিউব জীবন 11 দিন আগে 11,000 ভিউজ এসছে। সবথেকে বড় বিষয় ইনার চ্যানেলের কনসিস্টেন্সি সবসময় ঠিক ছিল। মাঝখানে গত কয়েক বছর তিনি ভিডিও আপলোড করতে পারেননি, তার জন্য ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গিয়েছিল। বাট এই মুহূর্তে তিনি কন্টিনিউ ইউটিউবে আছেন, যার জন্য ইউটিউব চ্যানেলটা এত ফাস্ট গ্রো করছে। তো এখানে দেখুন ওনার যে মোড অপশান জয়েন উনি করেছেন ফেব্রুয়ারি 2017 সালে, অর্থাৎ 2017 সালে চ্যানেলটা ওপেনিং করেছিল উনি এবং 15ই ফেব্রুয়ারি চ্যানেলটা ওপেনিং করে, ওকে। বর্তমানে এই চ্যানেলে ভিউজ আছে 9,73,26,338 ভিউজ, মানে হিউজ পরিমাণ একটা ভিউজ আছে ওনার চ্যানেলে। তাই কীভাবে উনি ওনার কোন কোন স্ট্র্যাটেজি ফলো করেছেন, যে স্ট্র্যাটেজি ফলো করে উনি ইউটিউবে এত তাড়াতাড়ি সাকসেস পেয়েছেন, 17 সাল, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, মাত্র 8 বছর ইউটিউব জার্নিতে উনি ইউটিউবে এত বড় একটা ভালো পজিশন তৈরি করতে পেরেছেন, ওকে।
ওনার সবথেকে ভাইরাল ভিডিও আমি চেক করব। ওল্ডেস্ট যদি ভিডিওতে চলে যাই, দেখুন 6 বছর আগে ওনার প্রথম যখন ভিডিওটা ছাড়ে তখন 56,000 ভিউজ এসেছিলো। তারপরে দেখুন ওখানে ছিল অরিজিনাল মোবাইল চিনবেন কীভাবে দেখে নিন, কারণ উনি আগে যে ভিডিও তৈরি করতো সেটা ফেস ক্যাম করতো না, উনি মোবাইল ফোনের কিছু ট্রিক্স দিত যে কীভাবে আপনি মোবাইল ফোন দেখে চিনবেন বা অচেনা নাম্বার থেকে কল সবাইকে করে অবাক করুন। মানে তখন উনি জাস্ট স্টার্ট করেছেন ওনার চ্যানেলটা, how to call any one with any number free Bengali. 6 বছর আগে 78,000 ভিউজ এসছে, দেখতে পাচ্ছেন। এরপর দেখুন ভুলে যাওয়া জিমেল পাসওয়ার্ড কীভাবে জানবেন, জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে ভিডিওটি দেখুন। 6 বছর আগে 4.7 লাখ, মানে সবথেকে বেশি ভিউজ এটা থেকে এসছে। এইভাবে ওনার চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হয়েছে। জিমেল অ্যাকাউন্ট খোলার নিয়ম শিখুন, ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট, 6 বছর আগে 23,000 ভিউজ এসছে। 6 বছর আগে ফ্ল্যাশ লাইট গোপন তথ্য, মানে উনি Android tips and mobile phone review বিষয় নিয়ে আলোচনা করতো, মানে মোবাইল ফোনের প্রবলেম বা মোবাইল ফোন দিয়ে কীভাবে আপনি জিমেল অ্যাক্সেস করবেন। এইভাবে ওনার চ্যানেলটা ধীরে ধীরে গ্রো হয়েছে। ওনার যে ভিডিওটা বেশি ভিউজ এসেছে সেটা হচ্ছে ভুলে যাওয়া জিমেল, অর্থাৎ ভুলে যাওয়া জিমেল আইডি পাসওয়ার্ড কীভাবে জানবে, এই ভিডিওটাই ওনার চ্যানেলে কিসমত বদলে দিয়েছে, অর্থাৎ চ্যানেলের পুরো ভাইরাল ভিডিও। ওনার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইব ইনক্রিজ হয়েছে। এছাড়াও উনি চ্যানেলে সাকসেস অর্থাৎ গ্রোথটা ওনার ওখান থেকে স্টার্ট হয়েছে। এবং জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, 6 বছর আগে 1 লাখ ভিউজ এসছে। তো এইভাবে ধীরে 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 ওনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হতে থাকে। কারণ কি উনি যে সময় ইউটিউব স্টার্ট করেছিল সেই সময় ইউটিউবে টেক ক্রিয়েটার খুবই কম ছিল, আর টেক ক্রিয়েটার বিশেষ করে ইন্ডিয়ার অর্থাৎ পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলে বাংলা যে কন্টেন্ট ক্রিয়েট যারা করে তাদের সংখ্যা সেই সময় খুবই কম ছিল, বাংলাদেশেও কম ছিল। তাই এই হিসাবে উনি সেই সময় কন্টেন্ট শুরু করে। এক্ষেত্রে এপার বাংলা ওপার বাংলার মানুষরা ওনার কন্টেন্ট পছন্দ করে এবং ইউটিউব অ্যালগোরিদম বিভিন্নভাবে ভাইরাল করে ওনার কন্টেন্টকে, আর ওই সময় উনি একটা ভালো পজিশন পেয়ে যান। এবং বর্তমানে এখন ওনার চ্যানেলে এইভাবে ধীরে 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 প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসছে। মাঝখানে দেখুন 19,000 ভিউজ আসছে, কীভাবে নিজের নামে ডিজে সং বানাবেন, ঠিক আছে, কীভাবে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও ফাইল ফিরে পাবেন, মানে যাকে ব্যাকআপ বা রেস্টোর বলা যায়। ওকে, বর্তমান দিনে আমাদের প্রত্যেক মোবাইল ফোন ইউজ করি, কারণ কি ওই সব নিয়ে কন্টেন্ট উনি বানাতেন। বর্তমানে উনি ভালো করে নিজস্ব কন্টেন্ট তৈরি করতেন না, কিছু কিছু টিপস দিতেন এবং স্ক্রিন রেকর্ডিংগুলো শেয়ার করতেন। তার ফলে কী হতো, ওই সময়কার ট্রেন্ডিং হিসাবে ওনার চ্যানেলটা গ্রো হয়ে যায়। এইভাবে ধীরে ধীরে ওনার চ্যানেলে মানে ভিউজ আসে এবং ধীরে ধীরে ওনার চ্যানেলটা একটা ভালো পজিশনে চলে আসে। ওকে, আগে উনি ভালো থাম্বনেল বানাতে পারতো না, বা ভিডিও যে টাইটেলগুলো দেখুন কত লং লং টাইটেল দেওয়া আছে, ভালো এসইও করতে পারতো না, বাট তবুও সে সময় ওনার ভিডিওতে থাম্বনেল মোটামুটি যেটা দিত সেই সময়কার অনুযায়ী ট্রেন্ড ছিল এবং তার জন্য ওনার চ্যানেলটা এত ফাস্ট গ্রো হয়েছে। দেখতে পাচ্ছেন 5 বছর 6 বছর এরকম করে প্রত্যেকটা ভিডিও আছে, কারণ উনি এই মুহূর্তে 530টা ভিডিও আপলোড করে ফেলেছেন। তাই এই মুহূর্তে প্রত্যেকটা ভিডিও তো আমি দেখাতে পারবো না, তাই আমি আপনাদেরকে বলছি বর্তমানে যদি পপুলার ভিডিও সেগুলোতে যদি যান, 5 বছর আগে 55 লাখ ভিউজ এসছে, ফোন দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড কীভাবে দেখবেন, ঠিক আছে। আবার আছে 6 বছর আগে 51 লাখ ভিউজ, অ্যান্ড্রয়েডে গোপন সেটিংস না দেখলে খুব আফসোস করবেন। তাই দেখুন আপনি যখন ইউটিউব চ্যানেল শুরু করছেন সেই সময় আপনাকে এটা দেখতে হবে যে আপনার বর্তমান দিনে আপনার এই সময় এসে কত কতজন মানুষ কন্টেন্টটি করছে বা কতজন ইউটিউব সম্পর্কে জানছে। কারণ ওই সময় 2017 সালে ইউটিউব সম্পর্কে ধারণা খুবই মানুষের কম ছিল, বা এই প্ল্যাটফর্মটা এত এত বেশি মানুষকে একটা জায়গা দিতে পারে সেটা কেউ জানতো না বা ধারণা ছিল না। তাই বর্তমানে উনি সেই সময় চ্যানেলটা ওপেনিং করেছে বলে All Bangla Tips আজকে এই চ্যানেলটা এত এত সাবস্ক্রাইব গেইন করেছে। ওকে, তাই এখনকার দিনে এসে যদি আপনি একটা নতুন টেক চ্যানেল কথা খুলে বেড়ার কথা ভাবছেন, তাহলে আপনাকে ভাবতে হবে বর্তমান দিনে কত বেশি কম্পিটিটর রয়েছে, কত বেশি কম্পিটিশান রয়েছে, তার কথা মাথায় রেখে আপনাকে চ্যানেল ওপেনিং করতে হবে। তাহলে আপনি ইউটিউবে সাকসেস হবেন। না হলে আপনি যত ভালো কন্টেন্টই তৈরি করুন না কেন আপনার ভিডিও ভাইরাল হবে না। কারণ ভিডিও যদি না ভাইরাল হয় আপনি কেমন করে আপনার চ্যানেল গ্রোথ দেখতে পাবেন, তাই না? তাই ভিডিওটি মূলত আপনাদেরকে সিক্রেট টিপস বলার জন্য। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন। ওকে, আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা। আজ এখানেই শেষ করলাম।